আমার নাম মিম। আমি স্কুলে যাই, স্কুল থেকে আসি, আমাকে সেখানে অনেক ডিস্টার্ব দেয়, অনেক ধরনের কথা বলে, খারাপ খারাপ কথা বলে, আমাকেও কেলা গাছের চিপায় যেতে বলে, পাতা খোলায় যেতে বলে। তারপরে আমাকে মারতে আসে সময় সময়। আবার তারপর আজকে আমার মায় বাড়ি এসেছেন, আজকে আমাকে মেরেছে অনেক।
আমার নাম নাসিমা, আমি চরহাদিতে থাকি, 9 নম্বর ওয়ার্ড চরে, এই দশমিনা থানা। আমার এই মেয়েটা স্কুলে যায়, আইতে যাইতে তরমুজ ক্ষেতের সাইড দিয়ে, যেকুল দিয়ে যায় তরমুজ ক্ষেত পড়ে। এই তরমুজ ক্ষেতের পাশে কয়েকটা পোলাপান আছে, মানে আমার মাইয়েডারে আজে বাজে কথা বলে। এইটা লইয়া মনে করেন অন্য একটা সেরার আবার যাই হয়েছে হুমুন্দি, হ্যাঁ, হেই পোলা হয়েছে যে তাহারের পোলা, হে তাহারের পোলায় মনে করেন আজকে হেই হ্যার হুমুন্দির লাগিয়া, মানে হুমুন্দিরে বলে ডিস্টার্ব দেয়, হ্যার হুমুন্দি আজে বাজে কথা বলে আমার মাইয়েডারে। বলে কেলা গাছের চিপায় যাইতে, বলে ওখানে খাল আছে পাতা যারে হেনে নামতে। হ্যাঁ, আবার বলে ওরে কি যাইতে লইলো গালের মধ্যে কামড় দুমু। আবার কয় মাল দেখতে দারুণ, মন চায় ডালিম খাইতে, পাকা ডালিম। অনেক বাজে বাজে কথা বলে। মাইয়া আমার ঘরে আইয়া কান্নাকাটি করে, তারপর আমি কিছু কই না। আজকে আমার মাইয়ার একলা পাইয়া হে তাহার ছেলে, তারপর এই আমার মাইয়ার মনে করেন মারধর করছে, আমার মাইয়ার কাপড় চোপড় সব ছিঁড়ে আলাইছে। এইটার আমি কাছে আমি একটা বিচার চাই। তাহের মনে করেন হে টেরাক মাকড়া করে, আর আমার স্বামী বাড়িতে থাকে না, আমি এই গোড়া মাকড়ার পিছে দৌড়ে দেখি, আমি এই একটা বাচ্চা আমার ছোট, এই ছোট বাচ্চাটা গর্ভে লই আমি গোড়া মাকড়া দৌড়ি বরিশাল পটুয়াখালী এখনো দৌড়াই। এই কারণে মনে করেন আমার পিছনে বেশি লাগিয়ে গেছে। তুই এই গোড়া মাকড়া করস, তাহলে তোর এই কোনায় কোনো মানুষ নেই, তোর একলা থাম আমার এখানে উড়ানে লাগিয়া মানে আমার লগে অনেক অত্যাচার ব্যবহার খারাপ করে। বিএনপির পাওয়ারে মনে করেন হ্যাঁ ছেলেটা মানে আরো 2-3 দিন আইছে আমার দুয়ার দ্বারে মাতু বললে আমার মাইয়ের আরো দুই একটা সেরা করে লই আইছে। আমার মাইয়ের হ্যান করবে ত্যান করবে, পাড়াইয়ে মারবে, এই করবে সইয়ে করবে। তাহারে হে ওই চরহাদিতে একটা দোকান করে, ছোটখাটো একটা দোকান করে, চার দোকান। রাজনীতি করে হে এই বিএনপির আর কি টেরাক মাকড়া।
আমার নাম মিম। আমি স্কুলে যাই, স্কুল থেকে আসি, আমাকে সেখানে অনেক ডিস্টার্ব দেয়, অনেক ধরনের কথা বলে, খারাপ খারাপ কথা বলে, আমাকেও কেলা গাছের চিপায় যেতে বলে, পাতা খোলায় যেতে বলে। তারপরে আমাকে মারতে আসে সময় সময়। আবার তারপর আজকে আমার মায় বাড়ি এসেছেন, আজকে আমাকে মেরেছে অনেক। তাহার মেয়ের ছেলে, তাহারের ছেলে করছে আসিফ, দোকান করে চরে। তাহার বিএনপি নেতা, সে ট্রাকের নেতা।